পিতৃপক্ষের সময় ভুল করেও করবেন না এই কাজগুলি, হতে পারে ভাগ্যনাশ। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেল জ্ঞান ও শিক্ষাতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি পিতৃপক্ষ নিয়ে কিছু মূল্যবান বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জেনে রাখা খুবই জরুরি। অনেক মানুষই এরকম আছেন যে অনেক টাকা পয়সা রোজগার করার পরেও টাকা পয়সা হাতে থাকে না এবং টাকা পয়সা পেয়েও সুখী নয় জীবনে। তাই তাদের জন্য এই বাস্তু টিপসটি খুবই উপকারী হবে। তাছাড়া ভিডিওটির শেষে আমি শুক্রবারের কিছু মূল্যবান বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের সকলকে জানা খুবই প্রয়োজন। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টের জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা নিজের আত্মীয় স্বজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষকে পিতৃপক্ষ বলা হয়। এরপর শুরু হয় দেবীপক্ষ। পিতৃপক্ষ পনেরো থেকে ষোল দিন স্থায়ী হয়। এই সময়ে পরিবারের পক্ষ থেকে পূর্বপুরুষদের অর্থাৎ মৃত পূর্বপুরুষদের নৈবেদ্য দেওয়া হয়। এটা বিশ্বাস করা হয় যে পিতৃপক্ষের দিনগুলিতে পূর্বপুরুষরা পৃথিবীতে আসেন এবং তাদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন। পিতৃপক্ষে দেবদেবীর পাশাপাশি আমাদের পূর্বপুরুষদেরও পুজো করা হয়। এই সময়ে লোকেরা তাদের পূর্বপুরুষদের খুশি করার জন্য যথাসাধ্য চেষ্টা করে, কারণ এটি করার ফলে তাদের আশীর্বাদ বজায় থাকে এবং আমাদের জীবনে কোনো অসুবিধা হয় না। সেই সঙ্গে এই সময় যদি কোনো কারণে পিতৃপুরুষরা রেগে যান, তবে তা ব্যক্তির জীবনে অনেক বড় সমস্যা তৈরি করতে পারে। তাই এমন কিছু কাজ রয়েছে যা ভুল করেও করা উচিত নয়, তা না হলে তা জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই বছর পিতৃপক্ষ এক সাত সেপ্টেম্বর পূর্ণিমা তিথি থেকে শুরু হচ্ছে এবং অমাবস্যার দিন অর্থাৎ দুই অক্টোবর শেষ হয়। প্রতিপদ তিথি অর্থাৎ এক আট সেপ্টেম্বর থেকে শ্রাদ্ধ শুরু হচ্ছে। পিতৃপক্ষের সময় এ ধরনের কাজ করা উচিত নয়। নতুন ঘর নির্মাণ শুরু পিতৃপক্ষের সময় কখনই নতুন বাড়ির নির্মাণ শুরু করা উচিত নয়। এতে করে পিতৃপুরুষরা রুষ্ট হন। শুভ কাজ পিতৃপক্ষের সময় মুন্ডন, পৈতে, বিবাহ ইত্যাদির মতো কোনো শুভ কাজ করা উচিত নয়। নতুন যানবাহন, গহনা ইত্যাদি কেনা থেকেও বিরত থাকা উচিত। মাংস এবং অ্যালকোহল সেবন, এটা বিশ্বাস করা হয় যে পিতৃপক্ষের সময় তামসিক খাবার এবং মদ ইত্যাদি খাওয়া উচিত নয়। এতে করে পূর্বপুরুষরা রুষ্ট হন এবং পরিবারের সদস্যদের উপর এর নেতিবাচক প্রভাব পড়ে। এছাড়াও পিতৃপক্ষের সময় কিছু খাদ্যদ্রব্য রয়েছে যা স্পর্শ করা উচিত নয়। এর মধ্যে রয়েছে ছোলা, কালো লবণ, শশা, সরিষা, কুমড়া ইত্যাদি। রাতে শ্রাদ্ধ পিতৃপক্ষের সময় দুপুরের পরে বা সূর্যালোক থাকা অবস্থায় পিতৃতর্পণ, শ্রাদ্ধ ইত্যাদি করা উপযুক্ত বলে মনে করা হয়। রাতে ভুল করেও তর্পণ, শ্রাদ্ধ ইত্যাদি করা উচিত নয়। এটি অত্যন্ত অশুভ প্রভাব ফেলতে পারে এবং শ্রাদ্ধ বৃথা হয়ে যায়। এই দুটি ফুলেই প্রসন্ন হন লক্ষ্মী দেবী। নিবেদন করলেই বর্ষিত হবে অর্থ। শুক্রবারে পূজা করুন, সুখ সমৃদ্ধি আকাশ ছোঁবে। উত্তর পূর্ব কোণে স্থাপন করুন এই যন্ত্র। বলা হয়, যে বাড়িতে প্রতিদিন পূজা করা হয়, দেবদেবীরা সর্বদা সেই বাড়িতে আশীর্বাদ করেন। মা লক্ষ্মী দয়াপরবশ হলে ঘর ধন সম্পদে ভরে যায়। জেনে নিন দেবী লক্ষ্মীকে খুশি করতে পুজোর ঘরে কোন জিনিসগুলি রাখা খুব শুভ। দেবী লক্ষ্মীকে প্রসন্ন করার সবচেয়ে সহজ উপায় হল বাড়িতে যথাযথ আচার অনুষ্ঠান সহ শ্রীযন্ত্র স্থাপন করা এবং প্রতিদিনের পূজা করা। এতে মা লক্ষ্মী সর্বদা ঘরে থাকেন। তবে বাড়ির উত্তর পূর্ব কোণে শ্রীযন্ত্র স্থাপন করুন। পৌরাণিক মতে দেবতা ও অসুররা যখন সমুদ্র মন্থন করেন, তখন দেবী লক্ষ্মীর সঙ্গে আরও অনেক রত্ন বেরিয়ে আসে। এর মধ্যে একটি দক্ষিণাবর্তী শঙ্খ রয়েছে। মা লক্ষ্মী দক্ষিণাবর্তী শঙ্খ খুব পছন্দ করেন। আপনি যদি চান মা লক্ষ্মী সর্বদা আপনার বাড়িতে বাস করুন, তাহলে পূজা ঘরে দক্ষিণাবর্তী শঙ্খ স্থাপন করুন এবং প্রতিদিন তার পূজা করুন। মা লক্ষ্মীকে সাদা ফুল নিবেদন করবেন না, সবসময় লাল বা গোলাপি ফুল নিবেদন করুন। তার আসনে কালো কাপড় পাতবেন না, লাল বা হলুদ কাপড় পাতুন। লাল গোলাপ ও গাঁদা ফুল খুব পছন্দ করেন দেবী। পুজোর থালাতে এই দুটি ফুলের উপস্থিতির কথা বলেছেন পুরোহিত তথা জ্যোতিষী মনোজ তিওয়ারি। দুই ফুল লক্ষ্মী দেবীকে অর্পণ করলে জীবনে সুখ শান্তি আসবেই বলে জানিয়েছেন তিনি। শুক্রবার দেবী লক্ষ্মীর পূজা করুন এবং তাকে গোলাপ ফুল অর্পণ করুন। এছাড়াও বাড়ির মন্দিরে দেবী লক্ষ্মীর মূর্তির সামনে গোলাপ রাখুন। এটি করলে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। এছাড়াও স্বামী স্ত্রীর সম্পর্ক আরও দৃঢ় হয়। মা লক্ষ্মী পদ্মফুলও খুব পছন্দ করেন। প্রতি শুক্রবার দেবী লক্ষ্মীকে পদ্ম ফুল অর্পণ করুন। সম্ভব হলে প্রতিদিন পদ্ম ফুল নিবেদন করুন। ধনসম্পদ বর্ষিত হবে। দেবী লক্ষ্মীর আরাধনায় ঘিয়ের প্রদীপ জ্বালান। এছাড়াও দেবী লক্ষ্মীর মূর্তির সামনে একটি পাত্রে ঘি রাখুন। এতে দেবী লক্ষ্মী খুশি হন এবং আশীর্বাদ করেন। প্রসঙ্গত, প্রতিদিন সন্ধ্যায় বাড়ির মূল প্রবেশদ্বারে এবং তুলসী মঞ্চে ঘি প্রদীপ জ্বালানো খুবই শুভ। এমন বাড়িতে সর্বদা আশীর্বাদ ও সুখ থাকে। টাকার অভাব বিয়ে হচ্ছে না, একটু শান্তি চান, বাড়িতে লাগান এই গাছ, শনিদেব খুশি হবেন। আমাদের দেশে গাছ পুজোর রীতি প্রচলিত। অনেকেই নানা গাছ পুজো করেন। এরকমই একটি গাছ হল শমী গাছ। বিশ্বাস, শনিদেব ও লক্ষ্মীকে প্রসন্ন করা যায় এই গাছের মাধ্যমে। বাস্তুশাস্ত্র বিশারদ পৌষালী গুহ রায় জানান, শনি গাছ বাড়িতে লাগালে কখনো অর্থাভাব হয় না। শনিবার এই গাছ বাড়িতে লাগানো শুভ। বাড়িতে শমি গাছ লাগিয়ে সকাল সন্ধ্যা এর পুজো করলে শনি দোষ থেকে মুক্তি লাভ করা যায়। পরিবারে ধন আগমন বৃদ্ধি পায়। সমস্ত ধরনের বাস্তুদোষ দূর করে এই গাছ। যেখানে শমি গাছ লাগানো থাকে সেখানে কারও কুদৃষ্টি পড়ে না। আবার কারও বিয়ে না হলেও এই গাছ লাগানো শুভ। বাড়ির প্রবেশদ্বারের পাশে শনিবার এই গাছ লাগানো উচিত। এমনভাবে লাগাবেন যাতে বাড়ি থেকে বেরোনোর সময় শমি গাছ আপনার ডান দিকে থাকে। চাইলে ছাদেও এই গাছ লাগাতে পারেন, তবে ছাদের দক্ষিণ দিকে গাছ রাখতে হবে। ছাদের দক্ষিণ দিকে পর্যাপ্ত পরিমাণে সূর্যরশ্মি না এলে পূর্ব বা ঈশান কোণে এই গাছ রাখা যায়। আজকের কিছু মূল্যবান বাস্তু টিপস। যদি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ।